একটি মেয়ে আছে জানি, পল্লীটি তার দখলে, সবাই তারই পুজো যোগায়, লক্ষ্মী বলে সকলে। আমি কিন্তু বলি তোমায়, কথায় যদি মন দেহ, খুব যে উনি লক্ষ্মী মেয়ে আছে আমার সন্দেহ। ভোরের বেলা আঁধার থাকে, ঘুম যে কোথা ছোটে ওর, বিছানাতে হুলুস্থুলু কলরবের চোটে ওর। খিলখিলিয়ে হাসে শুধু পাড়া শুদ্ধ জাগিয়ে, আড়ি করে পালাতে যায় মায়ের কোলে না গিয়ে। হাত বাড়িয়ে মুখে সে চায়, আমি তখন না চারি, কাঁধের পরে তুলে তারে করে বেড়াই পাচারি। মনের মতো বাহন পেয়ে ভারী মনের খুশিতে মারে আমায় মোটা মোটা নরম নরম ঘুষিতে। আমি ব্যস্ত হয়ে বলি, একটু রোসো রোসো মা, মুঠো করে ধরতে আসে আমার চোখের চশমা। আমার সঙ্গে কল ভাষায় করে কতই কলহ তুমুল কাণ্ড, তোমরা তারে শিষ্ট আচার বলো হো। তবু তো তার সঙ্গে আমার বিবাদ করা সাজে না, সে নইলে যে তেমন করে ঘরের বাঁশি বাজে না। সে না হলে সকালবেলায় এত কুসুম ফুটবে কি? সে না হলে সন্ধেবেলায় সন্ধে তারা উঠবে কি? একটি দণ্ড ঘরে আমার না যদি রয় দুরন্ত, কোনো মতে হয় না তবে বুকের শূন্য পুরন্ত। দুষ্টুমি তার দক্ষিণ হাওয়া, সুখের তুফান জাগানে, দোলা দিয়ে যায় গো আমার হৃদয় ফুল বাগানে। নাম যদি তার জিজ্ঞেস করো, সেই আছে এক ভাবনা, কোন নামে যে দি পরিচয় সে তো ভেবেই পাবো না। নামের খবর কে রাখে ওর, ডাকি ওরে যা খুশি, দুষ্টু বলো দস্যি বলো পোড়ার মুখী রাক্ষসী। বাপ মায়ে যে নাম দিয়েছে বাপ মায়েরই থাক সে নয়, ছিষ্টি খুঁজে মিষ্টি নামটি তুলে রাখুন বাক্সে নয়। একজনেতে নাম রাখবে কখন অন্নপ্রাশনে, বিশ্বশুদ্ধ সে নাম নেবে, ভারী বিষম শাসন এ। নিজের মনের মতো সবাই করুন কেন নামকরণ, বাবা ডাকুন চন্দ্রকুমার, খুড়ো ডাকুন রামচরণ। ঘরের মেয়ে তার কি সাজে সংস্কৃত নামটা ওই?
এতে কারো দাম বাড়ে না, অভিধানের দামটা বই। আমি বাপু ডেকেই বসি, যেটাই মুখে আসুক না। যারে ডাকি সেই তো বোঝে, আর সকলে হাসুক না। একটি ছোট মানুষ, তাহার একশো রকম রঙ্গ তো, এমন লোককে একটি নামেই ডাকা কি হয় সঙ্গত?